কেউ যদি চান আমি আমার মনরে আনন্দ দিব এই ভেবে যে অমুকে যেই পরিমাণ ইবাদত করে আমি যদি তার চেয়ে বেশি ইবাদত করতে পারতাম, মনটা একটু শান্তি পাইতাম, আমার রবরে খুশি করতে পারতাম, কিন্তু আপনি চাইলেও পারতেছেন না। নবীজি একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছে, যারা অনেক বেশি ইবাদত করে আপনি চাইলে তাদেরকে পিছনে ফেলে আগে বেড়ে যেয়ে আল্লাহর কাছাকাছি হতে পারবেন। এই নিয়মটা আমার জানা দরকার আছে না? তাহলে সবাই রেডি আছেন তো এই নিয়মটা পালনের জন্য? হাদিসের একটা কিতাব আছে না, মুসনাদে আবি ইয়ালা, চার হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়াসবিকা ad-দাইবাল মুজতাহিদা ফালইয়াকুফ আনিজ যুনুব। নবীজি বলেন, আয়েশা, আমার কোন উম্মত যদি অধিক পরিশ্রমী ইবাদতকারীকে পিছনে ফেলে আগে বেড়ে গিয়ে মনকে শান্তি দিতে চায়, আনন্দ দিতে চায়, আমার ওই উম্মতকে তুমি জানা দাও ফালইয়াকুফ আনিজ যুনুব, সে যেন গুনাহ থেকে বেঁচে থাকে। হাদিসের মাধ্যমে বোঝা যায় একজন অনেক বেশি ইবাদত করে, নফল ইবাদত করে, আবার পাশাপাশি গুনাহ করে। আরেকজন নফল ইবাদত বেশি করতে পারে না, কম করে তুলনামূলক, কিন্তু লোকটা গুনাহ করে না। নবী বলেন তাকে জানা দাও, পাপ থেকে যদি বেঁচে যায় অনেক বেশি ইবাদতকারীর চাইতে ওই ব্যক্তি অনেক আগে বেড়ে যাবে, কারণ সে পাপ করে না। কি করে না? এই জন্য এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম গুনাহ থেকে বাঁচা। বলেন, বড় চ্যালেঞ্জের নাম কি? যদি বলি আগামী ষাট দিন কারা কারা টানা প্রতিদিন বিশ রাকাত নফল নামাজ পড়বেন, ষাট দিন পড়বেন, আড়াই লক্ষ টাকা দামের একটা মোটরসাইকেল দেওয়া হবে প্রত্যেককে। আশাবাদী সবাই হাত তুলবেন, হুজুর এটা কোনো ব্যাপার না, একশো বিশ দিন পারবেন। কিন্তু যদি বলি আগামী ষাট দিন কারা কারা স্মার্টফোন অথবা টেলিভিশনে অথবা কোনো ইলেকট্রনিক মাধ্যমে একটা গুনাও করবেন না, বিশেষ করে কবিরা গুনাহ, আশাবাদী আমি বেশিরভাগ হাতগুলা নিচে নেমে যাবে। হুম, কি শিখলাম? শিখলাম হলো এটা, টানা দুই মাস বিশ রাকাত করে নফল ইবাদত গ্রহণ করতে সবাই রাজি, কিন্তু টানা দুই মাস স্মার্টফোনের গুনাহ থেকে বাঁচার জন্য প্রায় সবাই বলবে ভেবে চিনতে জানাবো। কি শিখলাম? গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ নিতে চায় না, ইবাদতের চ্যালেঞ্জ সবাই নিতে চায়।
আপনার বিবি বাসায় যান, আজকে গিয়ে পরীক্ষাটা করতে পারেন। বলবেন আরিফ বিন হাবিব নামে একজন বলল, তুমি যদি টানা বিশ দিন দশ রাকাত করে নফল নামাজ পড়ো অতিরিক্ত, আমি তোমার স্বর্ণ দিব, গহনা দিব, অলংকার দিব। বিবি বলবে বিশ দিন না, বলে দিয়ে চল্লিশ দিন পারবো, আপনি স্বর্ণ গহনা অলংকার দিবেন নি সেটা বলেন। তা আপনি বলবেন দিব, সব ঠিক আছে। এবার ওই বিবিকে আপনি বলবেন তুমি আগামী টানা বিশ দিন স্মার্টফোনের একটা নাটক সিনেমা দেখবা না, টেলিভিশনটা আগামী বিশ দিন ভুলেও ছাড়তে পারবা না, ঠিক সেম পুরস্কার গুলাই দিব, গহনা চুরি স্বর্ণ বালা যা আছে, আগে যেই ঘোষণা এখনো এই ঘোষণাই করলাম। বিবি বলবে ভেবে চিনতে জানাবো। কি শিখলাম প্রিয় ভাইয়েরা? গুনাহ ছেড়ে দিতে এত সহজে মানুষ রাজি হয় না, যত তাড়াতাড়ি অনেক বেশি নফল ইবাদত করতে রাজি হয়। আমি কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বুঝাইতে চাইতেছি এই জায়গায়। বর্তমান যুগে এক হাজার নফল নামাজ পড়ার চ্যালেঞ্জ দেন, লাখ লাখ মানুষ বলবে এটা কোনো ব্যাপার না। সেই এক লক্ষ মানুষকে বলেন গুনাহ ছাড়তে হবে, আগামী এত বছর গুনাহ করা যাবে না, মানুষ বলবে পরে জানাবো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।